আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে দেখতে পাচ্ছেন আমরা গরমের দিন চলে যাইতেছি জঙ্গলের ভিতরে, আমরা ঝর্ণা খুঁজতে, যে মিঠা পানির সন্ধানে ঝর্ণা খোঁজার জন্য। সো আমাদের সাথে ওয়াহিদ ভাই, দেলোয়ার, শামীম ভাই সবাই আছেন, আমাদের ড্রাইভার শামীম ভাই। সো আমরা যাচ্ছি আজকে যাতে আমরা একটু ভিন্ন কিছু দেখতে পারি, যে আল্লাহর সুন্দর, আল্লাহর সৃষ্টি কত সুন্দর সেইটা উপভোগ করার জন্য। আর সো দেখতে পাচ্ছেন এখানে একসাথে তিন তিনটা ঝর্ণা পাহাড় বেয়ে মিঠা পানিগুলো নামতেছে, আর দেখতে অসাধারণ।
ওয়াও, অসম্ভব সুন্দর জায়গা।
এগুলো চোখের শান্তি। আপনি যদি ভ্রমণ না করেন, আমি মনে করবো আপনার জীবনটাই বৃথা। হ্যাঁ, সো বেশি বেশি করে ভ্রমণ করতে হবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর পানি, কি ফর্সা, মনে হইতেছে যে এখানেই ঝাঁপ দিয়ে পইরা যায়, এখানেই সারা জীবন কেটে যাবে, এইরকম অবস্থা। সো আজকে আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটা।
Yo yo.
ছবি তুলছেন নাকি? বাইরে ছবি তুলছেন নাকি? জরুরিতেই
না দুই হাত সবাই থেকে যাওয়া লাগবে, বিজা ও থেকে যাওয়া লাগবো বালা।
কত সুন্দর, অসম্ভব সুন্দর। ওয়াহিদ ভাই, কি অবস্থা ব্রো? আমরা ফ্রান্সের নিসবিল থেকে প্রায় দেড় দুই ঘন্টা আমাদের প্রাইভেট গাড়ি করে আমরা আমাদের যে স্থানে যাওয়ার কথা সেই স্থানে যাই। আর দেখতে পাচ্ছেন বিশাল পাহাড়।
দর্শক নি ফা তোয়ার আগে আগে ফাত্তরে ফারামাই দেখিস, ফাত্তর কিতা বয়াইল নি না বয়াইল না, ওই দেখ বয়াইল না নি ওলা কর, কারণ নিচে পুরা স্লিপ, কারণ পুরা ফাত্তর বুঝছো, স্লিপ খাই ডাইরেক্ট নিচে পড়বে। ঠিক আছে নি? এখন এক কাম কর, এখন এক কাম কর, ও ওই যে পাথর হাত দে, ও পাথর হাত দিয়া পাও খান ওবাই দিয়ান, ও পাথর হাত দে, জুড়িত রাখ, জুড়িত রাখ অন্ডা বালা। এখন তুই ও দে, আমি যে স্টাইলে নামছি না নি ওই স্টাইলে নাম। এখন তুই হাত এখান দে হাত ন।
কিতা বন্ধু বন্ধু হো দেশ বন্ধু, ডিসকভারি চ্যানেলে যে কিতা একটা প্রোগ্রাম দেখতাম আমি ভুলে গেছি, কিতা কস না,
ও শাহিন ভাই ঠিক আছে নি? আর ডিসকভারি চ্যানেল যে
হাফ টাফ খাইলা বন জঙ্গলে পাহাড়ে।
জিওগ্রাফিক্যাল আর কি তোর ইয়ে দেখতাম যে
ও ভাই, বিলিভ মি রে ভাই, এই দৃশ্য, এই ভিউ।
দেখ আমি কোন জায়গায় উবাইত আছি, তুই আর আমি, আর ওয়াইদ ভাই আর শাহিম ভাই সামনে। আয় চল।
ও না না সাইমবে ওই দিক হিকু ডাইরেক্ট মোবাইল দিতাম
ওকে, তাহলে আমরা যাই, চল। ওকে, ডাইনে দিয়া বড় বড় পাথরে পাথরে ফাঁকা দিয়া নিচে আও।
কত বড় বড় কত বড় বড় পাথর আইন, এর ভিতরে ঝর্ণার পানি আইয়া লামের দেলওয়ার।
ওবাদি রাস্তা ইদিনি, ওবাদি ইদিনি রাস্তা আইডো ওবাদি।
সো দেখতে পারা অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য, ঝর্ণার পানি, বিশাল পাহাড় থাকি পানিগুলা লামের ঝর্ণা। আর এর ভিতরে আমরা দেলওয়ারে গোসল করে অনেক কষ্ট করিয়া লামা হয়েছে। আমরা আসলে ইনো লামতে গিয়া পুরা একটা রিস্ক লইছি। দেখতে পারা বিশাল পাহাড়, বিশাল পাহাড়। সো ইনো লামতে গিয়ে আমরা পুরা একটা রিস্ক লইছি। আর পানি এত ঠান্ডা, এত ক্লিন পানি, আমি দেখতে পারা যে এত ক্লিন পানি আর ঝর্ণা, পানির সাউন্ড এত তীব্র, এত তীব্র সাউন্ড বোঝা যায় যে মানে আর কোনটা শোনা যায় না, শুধু পানির শব্দ আর পানির শব্দ, আর কোনটা নাই। দেলোয়ার, দেলোয়ার, ওই পুরা বাহুবলীর দৃশ্যর ভিউ লাগে। দেলোয়ার, কত উপরে তাকি পানি পড়ে, ওর উপরে যাওয়া যাইতো না, দেখলাম অনেক কিতা।
ওর উপরে তো বুঝলাম না, না যাওয়া যায় বহু দেখ রাস্তা আছে বুঝছো, বা ডিবাই থেকে রাস্তা বন্ধ হয়ে যায়, রাস্তা পিছনে ওবাই থেকে গিয়া ওবাই ওবাই উপরে দিয়া ও দেখ, বাট পুরো রাস্তা বন্ধ। আর এটা মানে রাস্তা খালি ও পর্যন্ত, বাট উপরে পর্যন্ত আমি বুঝলাম না যাওয়া যাইব করিয়া, উপরে তোর হাইকিং করা লাগবে তখন মনে হয়। রাস্তা কি রয়েছে? উপরে যাওয়া যায় না নিচে দিয়া, একবারে উপরে, উ একবারে উপরে না, আমার মনে হয় একবারে উপরে যাওয়া যায় করিয়া।
আমার কাছে লাগে ওবাইদি উঠিয়া ম্যাক্সিমাম ও যে সিন আছে ও সিন পর্যন্ত।
সো আজকে ও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করুন। আসসালামু আলাইকুম।